শীতের জন্য আপনার আদরের সোনামণির জন্য একদম পারফেক্ট একটি হুডি দেখতেই পাচ্ছেন। প্যান্ট সহ এই হুডিটি পেয়ে যাচ্ছেন এক বছর থেকে চার বছরের বাবুদের অ্যাভেলেবেল সাইজ। এটা রয়েছে বেশ কয়েকটি কালার। এটি হচ্ছে একদম রেড কালার, বাবুদের আকর্ষণীয় প্রত্যেকটা কালারে কিন্তু হালকা পিঙ্ক কালার, গাঢ় পিঙ্ক, তারপরে হচ্ছে অফ হোয়াইট, সবগুলাই কিন্তু স্ট্যান্ডার্ড মানের, হালকা অরেঞ্জ, সবগুলাই স্ট্যান্ডার্ড মানের কালার এবং খুবই চমৎকার কোয়ালিটি। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ডাবল লেয়ারের, যেহেতু শীতের জন্য করা এজন্য ডাবল লেয়ারের, বাবুদের জন্য একদম পারফেক্ট। এখানে কত সুন্দর কাজ করা রয়েছে দেখতেই পাচ্ছেন, যেমনটা দেখতে প্রিমিয়াম ঠিক তেমনটাই কিন্তু কোয়ালিটি, অত্যন্ত চমৎকার একটি কোয়ালিটি। এখানে লেস ওয়ার্ক রয়েছে, এখানে একটি স্টোন দ্বারা ওয়ার্ক করা হয়েছে, এই দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে বুদাম লাগানো রয়েছে এবং এটার ছোট সাইজটা যেটা সেটা রয়েছে জিপার লাগানো। সো আপনার আদরের সোনামণির জন্য দ্রুত অর্ডার করে ফেলুন এই হুডিওয়ালা জ্যাকেটটি। এটি পেয়ে যাচ্ছেন এক বছর থেকে চার বছরের বাবুদের অ্যাভেলেবেল সাইজ। অর্ডার করার জন্য অথবা আমাদের বিভিন্ন কালারগুলো দেখার জন্য, অন্যান্য কালেকশনগুলো দেখার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করুন অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে। ধন্যবাদ।